আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গাইস, সবাই কি অবস্থা? দেশ এবং দেশের বাইরে, দেশে এবং বাংলাদেশে যারা আছেন সবার প্রতি আমার সালাম শ্রদ্ধা। আজকের বিষয় কাতারের দালাল প্রসঙ্গে। ভাই, কাতারে যে কি পরিমাণ দালাল, আপনি যদি না আসেন বুঝতে পারবেন না। দালালের কথার মধ্যে কি পরিমাণ মধু, ন্যাচারাল মধু ফেল। এখন কত হলো কাতারের বিষয় বন্ধ। কিছু কিছু দালাল কিন্তু টিকটকে, বিভিন্ন ফেসবুকে পোস্ট করতেছে, কারণ হিম্মত নেই তো সত্য কথা বলার। এখন গালাগালি কেটা দেখবো, এরা কিন্তু ওই কমেন্ট বক্স বন্ধ করে রাখে, কারণ গালি খাইতে খাইতে এরা অতিষ্ঠ, আর ভালো লাগে না এর কাছে, এরপরে এরা দালালি ছাড়তো না। হ্যাঁ, গতকালকে দেখলাম এক দালাল ভিডিও করতে, ভিডিও পোস্ট করছে, ভিসা হইতেছে না হইতেছে, এটা সেটা, ভিসা আন্ডার প্রসেস। হ্যাঁ, তা একটা পেপার বানাতে দশ রিয়াল লাগে, তা আপনার কাছ থেকে যদি পঞ্চাশ হাজার টাকা খাইতে পারে, দশ রিয়াল বানানোর সমস্যা নাই তো। না, আপনারা যারা দেশে আছেন, কাতার আইবেন, কাতার দৌলতুল কাতার, টেহা টেহা কামাইবেন, জিবুত ফাড়ায়া তিন লাখ চার লাখ লাভের সুদ আইনে ফাড়াই দিবেন। তো লাভের লাভ লাভের সুদের তিন লাখে আট লাখ হইব, কিন্তু যারা ফাড়াইবেন হ্যাঁ কিন্তু জীবন শেষ হইব। দালাল বিশ্বাস করেন না, কথা বুঝছেন তো? কাতার সম্পর্কে যদি জানতে চান, বুঝতে চান, আমার মতো আরো অনেক লোক আছে, তাদের সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন, ভাই কাতারের সঠিক পরিস্থিতি কি। আমি বারো বছরের ভিতরে একটা বিশাল দিমু দূরের কথা, সাক্ষীও তাই নেই, সাক্ষীও তাই নেই, বিশাল সাক্ষী, দালালি সাক্ষী আর কি, সোজা কথা দালালি সাক্ষী, যেটা যেটা আমি পছন্দ করি না, দালাল তো দালালই। হ্যাঁ, তো এখন আপনি নিজে কাতারের যে পরিস্থিতি, কাতারের যে অবস্থা, কাতার থেকে অনেক লোক দেশে পাঠাই দিছে, ইতিমধ্যে অনেক ভিডিও প্রকাশ হয়েছে, এদের মধ্যে দালালের হাত আছে। কেরে পাড়া দিলেই লাভ, নতুন লোক আইসে পনেরো দিন হয়েছে পাড়া দিছে, তো দালালের পুরোটাই লাভ। তখন তোমার কোথাও আনছি, আইডি বানাই দিছি, আমি কইছি এক মাস দুই মাসের ভিতরে কাম কাজ বা করে দিব, পুলিশে ধরে পাঠাই দিছে, তুমি তোমার হুতে গলত করছে। না, পুলিশে ধরে পাঠাইছে কেন? এটার পিছনে অনেক বড় একটা রিজন আছে। সেই রিজনটা কি জানেন? কব প্রফেশন নেবো বালা, অথচ যারা বাংলাদেশ থেকে আসে এই হালা বলদের গোষ্ঠী নিজের নাম লিখতে পারে না, নিজের নাম লিখতে পারে না, সই দিতে পারে না। প্রফেশন ইঞ্জিনিয়ার, পুলিশে দলে জানা না আরবি, জানা না ইংলিশ, প্রফেশন কি? ইঞ্জিনিয়ার, কাম করস কই? মাফি মালুম জানি না, হে
কাম করে কই জানে না, আর প্রফেশন বলে ইঞ্জিনিয়ার, এর লাগে দেশে বাড়াই দিছে। এটা কাতারের আইন আছে এরকম।
তার মতো ইঞ্জিনিয়ার লাগবে না, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হইলো দালাল থেকে দূরে থাকবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে তাদের তাদের কাছ থেকে খোঁজ খবর নেবেন, তারপরে আপনার ফুলার আপনি কাতার ভাড়ান। ওকে, আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম।